Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, মানে বড়দিন। তো বড়দিনের উদ্দেশ্যে ভোরবেলা বেরিয়ে পড়েছি। আমি আমার ফ্রেন্ড স্কুটি নিয়েই যাচ্ছি। আর এই 25শে ডিসেম্বর আমাদের যে চার্চ আছে, ঠাকুরনগর চার্চ, সেখানে অনেক বড় করে অনুষ্ঠান হয়। 25শে ডিসেম্বর উপলক্ষে যে ওই দিনই হয় তেমন কিছু না, ওখানটায় প্রায় এক সপ্তাহের মতন মেলা থাকে। তো দেখো আমি চলে এসেছি, আর আমি যতটুকু পারবো তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো আমি ফার্স্টে আসার পর চার্চের ভিতরে আপাতত এখন ঢুকতে দিচ্ছে না। এখন যারা খ্রিস্টান তাদেরই শুধু ঢুকতে দেওয়া হবে সকাল থেকে, মানে সারাদিনই তারা ঢুকতে পারবে। আর যারা আছে তাদের সবার জন্য 3টের পর থেকেই খুলবে। তো ফার্স্টেই আমরা এখান থেকে ঢুকতে পারলাম না ভিতরে। তো বাইরের ব্যাকগ্রাউন্ড আর এখানে কি কি আছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকটা সময় কাটাচ্ছিলাম, কাটানোর পর এবার আমরা চলে যাচ্ছিলাম আরেকটু সামনের দিকে। এখানে কবরস্থান আছে, আরও দুটো তিনটে গির্জা আছে, তো সেইগুলোই তোমাদের দেখাবো। তো দেখো সকাল সকাল কত ভিড় হয়ে গেছে। আমি এসছিলাম তখন বাজে সামথিং 6টা। তো যাই হোক, দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে। এত সকালবেলা এসেও কোনো লাভ হলো না। আমি সত্যিই জানতাম না যে ভিতরে সকালে অ্যালাউ না। তো যদি আমি জানতাম অবশ্যই সকালে এত কষ্ট করে ঘুম থেকে উঠতাম না। তো যাই হোক, তারপরেও এসছি, এসে বেশ ভালোই লাগছিলো, অনেকটা ভালো সময় কাটাচ্ছিলাম। আর এখানে কি সুন্দর সাজিয়েছে দেখতেই পারছো তোমরা। তো তারপর আমি আমার ফ্রেন্ডটা একটুখানি ভাবছি এবার আর এখানে সময় নষ্ট না করে, কারণ ভিড় বাড়ছে, সামনের দিকেও একটু এগোনোর দরকার, সামনে আরও অনেক কিছু আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার। তো আমরা এটা ভেবে সামনের দিকে যাচ্ছিলাম। আর দেখো এখানে কি সুন্দর ভাবে ইনি দাঁড়িয়ে আছে। তো তারপর দেখো গেটটা আমাদের এরকম ডেকোরেশন করেছে। আর এখানে হচ্ছে ফুল, মানে আমাদের এখানে ফুল অবশ্যই পাওয়া যায় এই সময়টা, সবাই সবাইকে ফুল গিফট করে। আর এনারা দুজন হঠাৎ করে আমার ভিডিওর মধ্যে দেখি নাচানাচি মারামারি করছে। আর দেখো এখানে কি সুন্দর সাজিয়েছে। এইটা হচ্ছে ইসে কবরস্থানে যাওয়ার আগে। তারপর চলে আসলাম কবরস্থানের এখানে। তো এখানে সবাই মোটামুটি যেটুকু পারে সাজায়, যার যার ফ্যামিলির থেকে এসে সাজায় যতটুকু পারে। তো এখানে আর বেশিক্ষণ থাকলাম না, তারপর একটু টুপি নিয়ে নিলাম, কারণ ক্রিসমাস ডেতে টুপি পরবো না, টুপি নেবো না, এটা তো হয় না। তারপর এই দেখো কি কিউটসটা একটা পেনের মধ্যে স্যান্টা দাদু, আর তারপর এটা নিলাম। নেওয়ার পর এই ঘোড়াগুলো কিন্তু খুব সুন্দর ইউনিক, এই বছরের নতুন, এইটা নতুন দেখলাম আমি ফার্স্ট টাইম। আর তারপর গেট থেকে বেরোনোর পথে দেখি কত গিফট, বাবা এখান থেকে যদি একটা গিফট আমাকে দিয়ে দিত তাহলে কতটাই না খুশি হতাম। আর এখানে দেখতে পাচ্ছ সবাই হাতে এঁকেছে, এইগুলো সব হাতে এঁকে এখানে স্যান্টার জন্য সাজানো হয়েছে। এখানে ডেকোরেশনটাও মোটামুটি খুব সুন্দর ছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম একটু ঠাকুরবাড়ি, কারণ একটু সময় কাটাবো ভেবেছিলাম, তো আর সেটা হলো না। আমি এবার কেকের দোকানে চলে এসেছি, কারণ বড়দিন কেক তো নিতেই হবে তাই না, বাড়ির সবার জন্য একটু টুকটাক কেক তো নিতেই হবে, কেক সবাইকে একটুখানি দিতে হবে। তো কেক টেক নিলাম, নেওয়ার পর প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গেছিলো। তো তারপর আমি একটুখানি পেটাই পরোটা, যেটাকে বলে গাইঘাটার বিখ্যাত ফেমাস পরোটা, তো সেটা খেলাম।
আর খাওয়ার পর এখানে এত রসগোল্লা, হোয়াইট রসগোল্লাটা আমি খাই, তাছাড়া এখানে কোনো রসগোল্লাই আমি খাই না, বাট ভিডিওটা করলাম। তারপর আর কি আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই যে দেখো ব্যাগ নিয়ে আমি কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি তো চার্চ থেকে ঘুরে চলেই এসেছি। আর যাওয়ার পথে দেখলাম এখানে কি সুন্দর মাখা করেছে, তো ভাবলাম একটা মাখা খাই, কুল মাখা খাই, অনেক দিন কুল মাখা খাইনি। তো কুল মাখাটা নিয়ে চলে আসলাম একটা ভেড়ির পাড়ে। তো এখানে ওয়েদারটা যেহেতু বিকেল হয়ে গেছে, এর জন্য একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব। তারপরে আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, ভালো একটা সময় কাটালাম। আর এইখানটার পুরো একটা ভিডিও আমি নেক্সট টাইম যখন আসবো অবশ্যই আমি দেখাবো, শেয়ার করব যে কি করে আসলাম, এটা কোথায়। তো এই ভিডিওতে আমি আর সেটা বললাম না। তো দেখো কুল মাখাটা তো খুব টেস্টি ছিল, তো খেলাম। আর মোটামুটি ভিডিওটা আমি শেষ করব। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এইরকম নতুন নতুন ভিডিও কারা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। বা আমার ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো এখনকার মতন টাটা, সবার সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।